কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা মূলত আজকের এই পর্বে আলোচনা করব দু হাজার তেইশ সালে skill enhancement course B two অর্থাৎ ব্যবহারিক বাংলাতে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্ন নিয়ে। এর পূর্বে আমরা আট নম্বর, নয় নম্বর পত্র থেকে একুশ, বাইশ, তেইশ সালের প্রশ্ন এবং skill enhancement course B two থেকেও একুশ এবং বাইশ সালে আসা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত পূর্ববর্তী ভিডিওগুলি দেখনি বা প্রশ্নোত্তরগুলো দেখনি তারা অবশ্যই দেখে নেবে। মূলত বিগত বছরের এই প্রশ্নগুলি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটি রয়েছে পাঁচ দাগের কয়ে, রবীন্দ্রনাথের দুটি ছোট গল্পের নাম লেখো। দেনা পাওনা, এক রাত্রি, যে কোনো গল্প দুটির নাম বলা যেতে পারে। আমি এখানে মূলত দেনা পাওনা বলেছি, এই গল্পটার নাম কোনো এক বছরে পড়েছিল এবং জানতে চাওয়া হয়েছিল গল্পটি কার লেখা, সেই জন্যই আমি মূলত দেনা পাওনা গল্পটি এখানে রাখলাম। খ, প্রবন্ধের উপাদানগুলি কি কি? একটি উপযুক্ত সুর, একটি স্পষ্ট থিসিস, একটি সুসংগত কাঠামো এবং যথেষ্ট উপযুক্ত প্রমাণ। গ, বাংলা সাহিত্যে ছোট গল্পের প্রথম সার্থক শিল্পী কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ঘ, অক্ষয় কুমার দত্তের একটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। পদার্থবিদ্যা, আঠেরোশো ছাপ্পান্ন। প্রান্তিক শব্দটি রোমীয় লিপিতে লেখো। এখানে আমি লিখেছি বটে, কিন্তু এখানে আয়ের মাথায় যে চিহ্নটি হবে সেই চিহ্নটি আয়ের মাথায় অবশ্য আমি দিতে পারিনি, পাশে দিয়েছি। আর এই আইপিএ বা রোমীয় লিপি লেখার ক্ষেত্রে যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, একটি বা দুটি অ্যালফাবেট মূলত ইংরেজির সঙ্গে হুবহু মিল নেই বা মিল নেই সেই রকম অ্যালফাবেটযুক্ত শব্দই দেওয়া হয় পরীক্ষার ক্ষেত্রে। আর সেই সমস্ত শব্দ প্রয়োগগুলো করার ক্ষেত্রে বা সেই সমস্ত অ্যালফাবেটগুলো ব্যবহার করার ক্ষেত্রেই কিন্তু আমাদের সবথেকে বেশি সচেতন থাকতে হবে। এখানে যেমন এ অর্থাৎ আ হলে আয়ের মাথায় যে চিহ্নটি হয় এই চিহ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই চিহ্নটি যদি দেওয়া না হয় সেক্ষেত্রে কিন্তু নম্বর কেটে নেওয়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, এ এবং বিসর্গ রোমীয় লিপিতে লেখো। এ ই দ্বারা প্রকাশ করা হয় এবং বিসর্গ এইচ দ্বারা প্রকাশ করা হয়। অঙ্ক কোন বানানটি শুদ্ধ? অ ঐ কয় এই বানানটি শুদ্ধ। পরের প্রশ্ন, শারীরিক দুটি বানান রয়েছে, কোনটি শুদ্ধ লেখো।
রয় দীর্ঘই রয় হ্রস্বই, এইটি সঠিক বানান। পরের প্রশ্ন, শুদ্ধ বানান লেখো সমীচীন, দুটিতেই দীর্ঘিকার হবে। পরের প্রশ্ন, অপেক্ষা আইপিএতে লেখো। পূর্বেই যেমন বলছিলাম, একটি অ্যালফাবেট এক্ষেত্রে বা দুটি অ্যালফাবেট খুবই গুরুত্বপূর্ণ হয়, যেখানে এখানে অ, প্রথম যে অ দিতে হবে সেটি এবং ক এবং কে এইচ অপেক ক উচ্চারণ করছি, খা কে এইচ এ, এই এইচ কিন্তু পাশে নয়, কে এর উপরে দিতে হয়। পরের প্রশ্ন, আইপিএর পূর্ণ রূপটি কি? International phonetic alphabet. পরের প্রশ্ন, রোমীয় লিপিতে কিছুক্ষণ শব্দটি লেখো। কিছুক্ষণ। পরের প্রশ্ন, বৃষ্টি শব্দটি বৃষ্টি শব্দটিকে আইপিএতে লেখো। এখানে এস এটি বড় করে দিতে হয় এবং টি, এই টিটি আমি বড় দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু এটি আসলে উপরের দিকটা সমান থাকে কিন্তু নিচের দিকটা একটু লম্বা করে দিতে হয়। পরের প্রশ্ন, ঢ দাগে তিতিক্ষা কোন বানানটি সঠিক? হ্রস্বীকার, দুটি হ্রস্বীকার, এই বানানটি সঠিক। পরের প্রশ্ন, কোন বর্ণমালা থেকে নানা পরিবর্তনের মাধ্যমে আধুনিক রোমীয় লিপির জন্ম হয়েছে? ল্যাটিন বা ল্যাতিন থেকে। পরের প্রশ্ন, একটি তৎসম শব্দের উদাহরণ দাও। হস্ত, কণ্ঠ ইত্যাদি। পরের প্রশ্ন, পুনঃ পুনঃ কোন বানানটি সঠিক? পুনঃ পুনঃ, শেষে বিসর্গ নেই, এই বানানটি সঠিক। পরের প্রশ্ন, গীতাঞ্জলি কোন বানানটি সঠিক? গয় দীর্ঘই লয় হ্রস্বই, এই বানানটি সঠিক। পরের প্রশ্ন, অশুদ্ধি সংশোধন করো দুর্নীতি, দয় দীর্ঘকার নয়, দয় হ্রস্বকার, দন্তানয় রেফ দীর্ঘই, তয় হ্রস্বই। এই ছিল দু হাজার তেইশ সালে আসা কুড়িটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে প্লেলিস্ট রয়েছে কিংবা অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে এই লিঙ্ক থেকে পূর্ববর্তী সেই সমস্ত সালের প্রশ্নগুলি দেখতে পাবে, সাজেশান দেখতে পাবে, সম্ভাব্য ছোট প্রশ্ন এবং তার উত্তর দেখে নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।